বউ স্বামীর কান্ধের চলে পেশাব করে পেশাব তো বেড়া যায় না স্বামীর বুক ভিজে যায় স্বামী চিনলে কোন জায়গায় পেশাব করি কোন জায়গায় পরে বউ বলে মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না আপনার বলেন তো সব জায়গায় সমান অধিকার চলে একটা জায়গায় মেয়েদের দাম কম আর মুনা লোক নেসা আল্লাহ কোরআনে বলেছেন পুরুষরা নারীদের উপরে থাকবে এই একটা জায়গায় শুধু মেয়েদের দাম কম পুরুষ থাকবে উপরে আর নারী থাকবে এইটা এইটা এইটাই ওরা ধরে এটা ধরে আর মিছিল করে নারী পুরুষের সমান অধিকার কি মিছিল করে না নারী অধিকার চাও তুমি তুমি মেয়ে হও তোমার অধিকার বেশি তুমি মা হলে তোমার অধিকার বেশি খালি একটা জায়গাতে একটু আমি আজ করতে বলেছি কি পদ্মা নদীর স্বরে জানানি অস্থায়ী ঘর বানাতো অস্থায়ী ঘর চাটাই দিয়ে ওখানে ঘর বানায় মাল ধরে বিক্রি করে একদিন আল্লাহর কি কাম উঠছে ঝড় ঝড় খালি বালি উঠতেছে এক এক ঘন্টা হয়ে ঝড় থামে না জেলায় স্বামী বলতেছে বৌ আমার পেশাব লাগছে রে কী করি দরজা খোলা যাবে না দরদা খুললে বালু এসে সব মারা দেবে ঝড় না থামার কারণে জেলায় বলতে স্বামীকে বলতেছে ও বৌ তাহলে আমি কাম করি ঘরের মধ্যে পেশাব করি বউ বলে তুমি বড় মানুষ ঘরে পেশাব করলে থাকা যাবে স্বামী বলতে ঝড় যে থামি না যে খালি কিটকিট করতেছে বউ বলে তাহলে কাম করো তুই হোক কাম ধরছো আন্দোলন চলে সাটাই ঘর তো তোমার যন্ত্র মোতাবেক একটা সেট করো ওই বউয়ের কান্দে ছড়ে যন্ত্র মোতাবেক সেট করে পেশাব করছে আলহামদুলিল্লাহ এক আধ ঘন্টা হয় ঘর থামে না বউ বলে আমার ওদের পেশাব করলো স্বামী বলতে যে ছিদ্র করায় আছে তাহলে কান্দর চড়বে আর জাগা কাম করবে বউ স্বামীর কান্দে চড়ে পেশাব করে পেশাব তো বেড়া যায় না স্বামীর বুক ভিজা যায় স্বামী চিল্লাবে ওই কোন জায়গায় পেশাব করি কোন জায়গায় পড়ে বউ বলে মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না আপনার বলেন তো সব জায়গায় সমান অধিকার চলে মসজিদের ইমামতি করবে পুরুষ মানুষ নারীরা ইমাম হবার পারবে পারবে তাহলে মসজিদের ইমাম যদি নারী হবার না পারে সমাজের ইমামতিও নারী করবার পারবে না এই একটা জায়গা মুখ বন্ধ রাখলেন কেন হা কোয়া যাবে না লীলা উমর ফারুক বললেন মা এখন তোমার বয়স কত মেয়েটা বলতো স্বামীর মৌমিনিন ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছি আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি হিসাব করে দেখলাম ছয় আর বারো মিন আমার আঠারো বছর বয়স ওমর ফারুক বললেন মা এই মুহূর্তে তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়া বসা ইসলাম তোমাকে অধিকার দিয়েছে ভালো একটা ছেলের সাথে কি ছেলে ভালো ছেলে সুন্দর ছেলে না ভালো যদি ইসলাম বলতো সুন্দর একটা ছেলের সাথে বিয়ে তাহলে আমার মতন কালো বৌ পাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে কিন্তু ইসলাম কি সুন্দরের কথা কছে না ভালো কছে ভালো উমর ফারুক বললেন মা তুমি এখন ভালো ছেলে কোথায় খুঁজবে আমার কাছে একটা ছেলের খবর আছে দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা মেয়েটা বললেন আমি তাহলে ভালো ছেলের খবর দেন ওমর ফারুক বললেন ছেলেটার বয়স হলো মাত্র বাইশ বছর দরকার কয়েক বছর ছেলেটা লম্বাই হলো ছয় ফুট দুই ইঞ্চি ছেলেটার গায়ের রং হলো ফর্ষা মুখের বরণ হলো চাঁদের মতো সুন্দর ছেলেটার নাম হলো আবদুল্লাহ ছেলেটার বাবার নাম হলো আমি অধম উম ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ ছেলেটার যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ আমার আবদুল্লার সঙ্গে ফারুক বললেন আমার আবদুল্লার সঙ্গে তোমাকে বিয়াটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই কেন আমার আবদুল্লার সঙ্গে বিয়া দিয়া তোমাকে কি মা কথা কয় না বলে কি মা তিন চার বার বলেছি কি মা কিন্তু আমার পাঁচ সভাপতি বসে আছে বাঘ মারাই উনি আর কথা কয় না আমি বললাম সবদি সাহেব আপনার সামনে সবাই বললো বেটার বউ হচ্ছে বউমা তা আপনি কথা না কেন আপনার কি বেটা নেই আমারও নেই সবদিকে মনে কর আমার দলের লোক আমার কিন্তু বেটা নেই আল্লাহ তিনটা বেটি দিছে তাই বললাম আপনি কি আমার দলের না হুজুর আমার দুইটা ব্যাটা আছে বিয়ে পড়াতে হুজুর তো বউমা মা খন্ন না কেন হুজুর কেমনি কই আমার দুটা বেটার বই হচ্ছে বউ দজা আমি বউ মা হুজুর আগে আমার বেটা খুবই ভালো আসলো কিন্তু বিয়ে করার পর থেকে বৌদের কি কান মন্ত্র দিল আমার বেটার বাড়িতে নেই বেটা এখন শহরে বাসা করে ভটলে থাকে এরকম বেটা আছে না নাই জোরে কোনো আছে না অন্তাহারে বাপ মা আছে আর বেটা বউলি আছে বগুড়া শহরে বাসা বানাতে আছে উঠে থাকে এখন বাপ মা থাকে অন্তাহারে একদিন বাবার খুবই অসুখ বাবা ডাক্তার দেখাতে গেছে বগুড়া পপুলারে এত বড় ডাক্তার ভিড় বেশি সিরিয়াল পড়েছে রাত নয়টায় সময় রাত নয়টার সময় ডাক্তার দেখে বাপ চিন্তা করে এখন অন্তাহারে কেমনি যাই রে গোলাধাপের সিন যে আছে কি না চিন্তা করতেছে এখন এত রাত্রে অন্তাহারে কেমনি যাই মন বলতেছে কে তো ব্যাটার বাসা নেয় ব্যাটার বাসায় যা মনের কথা মতো ব্যাটার বাসাত গেছে বেটার নাম হলো আবদুল্লাহ দরজার যে ডাকতেছে আব্দুল্লাহ এটা কি গ্রাম এটা কি অন্তাহার আপনার কিন্তু শহরের একটা ভাব আছে রে নাই আবদুল্লা কয় আমার সবাই সার করে কয় সাইড করে কয় এত রাত নাম ধরে ডাকে মরত কে রে বলেন তো নাম ধরে ডাকার মরত কে আমি যত বড়ই হুজুর হই আমার বাপ কিন্তু আমার পুরা নাম কয় না কে বাবা বুঝলু কি খবর বা আমি বললাম আব্বা আমি একটা হাজি মানুষ মনানা মানুষ আপনি সরাসরি বুঝলু কন আব্বা কয় তোকে আবার হুজুর কয়ে কি করে আজকে যখন ওয়াজ করে আসি যখন বাপ মায়ের কবর আমার মসজিদের পাশে বাপ কবর সালাম দিয়ে আসি আবার ওয়াজ করে যখন যাই বাপ মাকে সালাম দেব বলি বাবা আপনি যে মধুরী আমাকে বদলু বলে ডাকতে ছিলেন আর দুনিয়াতে কেউ নাই বাবার মতো না পন কে হো নাই রে দুনিয়ায় নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায় বাবার মতো না পন কেহ নাই রে দুনিয়া আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ দরজা খুলে দেখে বাবা এটিমের মতন দাঁড়ায় আস বাবার হাত ধরে বলতেছে বাবা এ রাত নয়টার সময় কেন ডাক্তার ডাক্তার রে খালি বাড়ির যাওয়ার গাড়ি ফেলে তোর বাড়ি থেকে আসি যাওয়ার বুদ্ধি নাই দেখে আসছি বা আবদুল্লা বাপের হাত ধরে বলতেছে আব্বা আপনি রাগ করছেন এতদিন পরে এসে আপনি দরদাতা এসে দিয়ে ধরুন হসেন চলেন আব্বা বসেন রেশমে বসে আবদুল্লা আস্তে আস্তে বইয়ের কাছে আসছে বউ কম্বল গাওয়ার দিয়ে সুতা আসছে বইয়ের কাছে এতিমের মতন বলতেছে লৌকিটি ময়না পাখি বউ কিন্তু সবই জানে আর বাপ আছে জানে না এই ঘুমের বান করে চুপ করে আস আবদুল্লা চোরের মতন ময়না পাখি হাত দুলা এই জোরে চিল্লাই কোনো দিনও আসে না যে বিপদ যাচ্ছে শুনবার ফলে রাখ করবি রে কারণ আবদুল্লাহ জানে ওর বাপ কি মা জানে না ধরে জানে কে জানে না জোর হাত করছে খাবার যদি দিবার মন চায় তুমি দাও আমার মা বাপ বেদনা পিঠ শিশির করে উঠতে পার না তখন আবদুল্লাহ বাপের কাছে বলতে চাবু আমি সব শুনছি বা তোর বউ অসুস্থ সে কথা বলবি না তুই কি মনে করছিস না খেয়ে আছি আরে পাগলা থাকার জায়গা নাই এদিকে তোর বাড়িতে আছি হোটেল নেয় খেয়ে আছি আব্দুলা বলতেছে বাবা সত্যি কি আপনি খাইছেন, বাবা মনে মনে কয় যে তোর বয়ের ব্যবহার পেট এমনিই ভরা গেছে এটা মনে মনে বলতেছে জোরে বলে নাই আসলেই খাইছি বাবা আব্দুলা বলে তাহলে ঘুমান আবদুল্লাহ বাবারে ঘুমায় দেয় জিরো বাল ঘরের মধ্যে জ্বলতেছে মনের মধ্যে কষ্ট নিয়ে আব্দুলা বয়ের কাছে এসে শুয়েছে রাত যখন এগারোটা বাজে তখন আবদুল্লার শালা বইয়ের ছোট ভাই রাত তখন এগারোটা আবদুল্লার শালা এসে ডাকতেছে সেফালে আপা সেপালি আপা আবদুল্লার বইয়ের নাম হলো সেপালি কম্বল ফেলে দেয় লাভ। আবদুল্লা তাকায় দেখে কম্বল আছে বউ নেই বউ গেটত যা বলতেছে কি রে ভাই এত রাত্রি কুত্থেকে বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে আপা খেয়াল করিল একটু ঘুমাবার চাই আরে পাগল ঘুমাবি তা আমি খাবি না তুই না খাই ঘুমাইলে আমার সাথে ঘুম ধরবি ভাত গরম গস্ত গরম মাছ গরম সব গরম করে ভাইয়ের সামনে দিয়ে ডেসিন টেবিলে ইয়া ভাইয়ের সামনে দিয়ে ডাইনিং চেয়ারে বসে এখন খালি বলতে যে খা ভাই খা ভাই আর এক টুকরা খা ভাই আবদুল্লাহ চিন্তা করে নয়টার সময় আমার বাবা আসলো তোর মাজা বেদনা পির শির করে আর এগারোটার সময় তোর ভাই আইলো বার হয়ে থাকে পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বইয়ের হাত কয় তরকারি পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় আর বইয়ের হাত খা ভাই আর এক টুকরা খা ভাই ভাই বলতেছে না আপার পারতেছে না আবদুল্লাহ ধীরে ধীরে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে জিরো বাল্বের আলোতে দেখে বাবা সুখ নামকে ঘুম পারতেছে আবদুল্লার দর দর করে পানি পড়তেছে যেই বাবা নিজে না খাই আমাকে লেখাপড়া করালো যেই বাবা মাটির বিছনাথ থাকে মানে খাট বানায় দিছে আমার সেই বাবা আজকে না খাইয়া ঘুম পারতেছে আর আমার বয়ের ভাইয়ের সামনে পাঁচ তরকারি গরম ভাত লিয়াবুলু আকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ বলে বান্দারে তোমার সুন্দর আমলের পরীক্ষা করা হবে এই মুহূর্তে তোমার সুন্দর আমল কি এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন আকাদা রাববুক আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাই ইহসান আল্লাহু আকবার আব্দুল্লাহ আব্দুল্লাহ তোর বউয়ের মাদার দেব না ফির শিরশির করে তোর বাবার সামনে খাবার দেয়নি তোর বাবা না খায় ঘুম পারতেছে আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত তুই কি মরত না তোর কি করার কিছুই নাই আজকে আল্লাহ তালা সুন্দর আমলের পরীক্ষা করবে আজকে সুন্দর আমর হলো বউ মরে গেলে বউ পাওয়া যাবে কিন্তু বাপ যদি মরে জীবনে কাটলেও কিন্তু বাপ তখন তোর বউ যদি সকালে মরে তুই বিকালে বিয়ে করে ফেরবে বউ মরলে বইয়ের অভাব নাই বউ সারা দিলেও বইয়ের অভাব নাই কিন্তু এই বাপ যদি মরা যায় কি আমার পর্যন্ত কানলে কিন্তু আর বাপ পাওয়া যাবে না যেটা পাওয়া যাবে না সেটার দাম বেশি না যেটা মাঝে মাঝে পাওয়া যায় সেটার দাম বেশি কথা কয় না রে ভাই আপনার কিন্তু বউ পাওয়া যায় যাই আমার বড় ভাইয়ের তিনটা বউ মরছে বুঝলেন ওই খালি মরাও সারা বিয়ে করাও সারা হ্যাঁ আমার কয় হুজুর তোর ভাগ্য নেই আমার ওই ভাইরে মরে না রে এই ওয়াজ কিন্তু আমার বউ আবার লাইভে দেখতেছে আমি কি ওয়াশ করতেছি লাইভ দেয় আমি কোনটি কোন ওয়াশ মারি ওটা বউ দেখে যাওয়ার পরে আমার ধরে আজকে কি হল সরবরাশ করতেছে ভাই ঠিক ঠিক তার মানে ভুয়া কথা মিথ্যা কথা বলার করে শুধু যা বলবো একশো একশো একটু মনোযোগ দর্শন এবার আবদুল্লাহ চিন্তা করতেছে সুন্দর আমল কি করব বর্তমান যেই পরিবেশ চলতে সুন্দর আমল তো করার সুযোগ নাই সুন্দর আমল হলো ওই বইয়ের পাতার দেওয়া তোর কোন কথা ঠিক না এমন সময় চোখ বন্ধ করে আবদুল্লাহ চিন্তা করে ঘরের মধ্যে একটা উটি বলা বেলান আছে উটি বলা তোর কোন কি বলা আব্দুল্লাহ চিন্তা করতেছে এটার আকার ধরে যেই মারবার মন চাচ্ছে ইমান বলতেছে বোকা নারী নির্যাতনের কে ছবি মন বলতেছে শোন জাগা মতো মার এমন জায়গার বাড়ি মারবি দেখাবারও পারবি না কেসও হবি না তুই গোটা শরীরের মধ্যে খুঁজা দেখতো কোন জাকাত মারলে দেখাবার পারবি না আবদুল্লাহ লক্ষ্য করে দেখে পিছনে উসা হয়ে আছে উঁচা হয়ে আছে এই উঁচা বরাবর মেডেল পয়েন্টে মারলে কাপড় তুলে কোনোদিন কাকু দেখাবার পারবি না আর ওই জায়গা মানলে লাগবি ঠিকই কিন্তু তেমন ক্ষতিও হবি না এই জন্য সৌদি আরবে নামাজ যদি না করে আর পাশার কাপড় খুলে এগারোটা বাড়ি মারে ধরে এখন কয় বাড়ি পাশার কাপড় খুলে ওই জায়গা ফটাফট না লাগে ভাই রে কিন্তু দেখান পায় না এদের গোপালগঞ্জ কয়েকদিন আগে আওয়ামী লীগের বাড়ালো না তখন কিন্তু আর্মিরা দেয় পাশা লাল এখন কি লাল তারা বাসর চড়িয়েছে যেই বাসালা বলতে হয় বসলে দুইশো দাঁড়ালে পাঁচশো তোমরা যদি সিটত বসো তাহলে 200 টাকা কিন্তুরা বসবার পারবি না তো ফাসা না ধরে করবি না বাস একটা ভালো বুদ্ধি করছে দাঁড়া থাকলে গেলে 500 বসলে সবাই বস পার না ধরে করবি এখন আব্দুল্লাহ ওই উটি বলা বেলাল নিয়ে। বয়ের পিছনে বাড়ি মারার নিয়তে বিড়ান্ত মনি ইন্দ্র ধরে চুপি চুপি বইয়ের পিছনে এসে দাঁড়ায়ছে বইয়ের পিছনে দাঁড়ায়ছে বৌখালি বলতেছে আর একটু রাখো ভাই তুই না খেলে আমার কলিফের মধ্যে শান্তি নাই ভাই জোর হাত করে বলতেছে আপা আর খাবার ধরবো না আব্দুলান বৌখালি বলতেছে আর একটু রাখা আব্দুল্লাহ চিন্তা করে আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে আর তোর ভাই খাবার চাই না তারপরে জোর করে খাওয়া বিসমিল্লাহ কই মারছে বাড়ি বিসমিল্লাহতে যেই বাড়ি মারছে সালাও দউর বৌ দউর বলে দুলা হাই এই গভীর রাত্রে আমার বোনকে মারলেন কেন আব্দুল্লাহ বলে তোর বোন আমার কে হয় বলে আপনার বউ হয় তাহলে আদরের বউকে কেন মারলাম তোর বোনের জন্য আমি বাপ মাকে ত্যাগ করে শহরে বাসা বানাইছি এত দরদ করি তোর বোনকে সে আদরের বউকে কেন মারলাম আয় আয় শালা বলতে সামা মারবেন নাকি বলে তোকে মারবো না তোকে একটু দেখাবার চাই এবার শালা সাহস করে কাছে গেলে আবদুল্লাহ হাত ধরে বাবা ঘরে ঘুমাই ওই ঘরে জানলার কাছে নিয়ে গিয়ে বলে দেখ টাকায় ভিতরে কে ঘুম পারতেছে শালা বল দুলা আপনার বাবা কখন আইছে বলে নয়টার সময় তোর বোন কইল মাজা বেদনা ফির শিরশির করে আমার বাবার সামনে খাবার দেয়নি বাবা রা করে না খায় ঘুম পারতেছে আর এগারোর সময় তুই আইলি তোর বোন পাঁচ তরকারি গরম ভাত এখন বল রে শালা আমার আমল কি সালা বলতে দুলাভাই আর একটা বাড়ি মারেন আর একটা বাড়ি মারেন এই মানুষের জাত না মেয়েরা শুধু বাপমার আত্মীয় পছন্দ করে স্বামীর আত্মীয় দুইSockকে দেখ পার পারে না কথা বল না কে আজকে মাহফিলের দিনে আপনি আপনার বোন আপনার ভাগ্নি তাদেরকে কি দাওয়াত দিবেন আর শালি শালা কিভাবে দাওয়াত দিবেন খুঁজে দেখেন তো কি হয় ঠিক না

নিজের রক্তিওতে পছন্দ করে না আজকে শোনেন আপনার বোন আপনার ভাই আপনার নিজের গুলাকে দেখতে পারে না প্রত্যেকটা বইয়ের একই চরিত্র পছন্দ করে এমনকি বাপের দেশের আমার দেশে রে কোন ফকির যদি ভিক্ষা করবো আসে ফকির আমার বাপের দেশের আমার চাতা হয় রে ও তোর চাঁত আর শ্বশুরের ভাই আসলে কয় আপনার তো আমি চিনি না শ্বশুরের ভাই ওখানে চিনে না কিন্তু বাপের দেশের ফকির আর চাঁতা হয় একটু মনোযোগ দা শুনবেন রাসুল বলেন খাতিজা ফাতেমাকে খাতুন যান না ডিগ্রি দেওয়ার কারণ হল দুইটা ধরে বলেন কয়টা খাতিজা বলতে যে কোন কারণে আল্লাহ আমাকে বাদ দিয়ে ফাতে জাননার ডিগ্রি দিল যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনার হাত ছাড়বো না আল্লাহ রাসুল বলেন খাদিজাহ একটু হাত ছেড়ে দাও আমি আপনাকে দুইটা প্রশ্ন করব দেখেন আপনি উত্তর দেবার পারেন কি এক নম্বর প্রশ্ন হলো ও খাদিজাহ আপনি কত বছর বয়সে ইমান গ্রহণ করছেন একটু মনোযোগ দর্শন আমার মায়েরা যারা পড়তে আছেন শুধু আপনার বিরুদ্ধে বাজ হচ্ছে না আমার আপনার পক্ষে বাজ হচ্ছে এবার রাসুল বলে খাদিজা আপনি কত বছর বয়স ইমান গ্রহণ করেছেন খাতিজা বলতে সেরাসুলাল্লাহ আমি যখন ইমান গ্রহণ করেছি তখন আমার বয়স হল পঁচান্ন বৎসর আল্লাহ রাসুল বলে ইমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন ইমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন খাদিজা বলতে আল্লাহ ইমান গ্রহণ করার আগে আমি কাফুরি ছিলাম রাসুল বলে খাতিজা ইমান গ্রহণ করার আগে আপনি পঁচপান্ন বছর কুকুর হালে কাটাইছেন এখন আপনি বলেন তো আপনার প্যাটের মেয়ে ফাতিমা কত বছর বয়সে ইমান গ্রহণ করেছে খাতিজা বলতেছে জান্নাতি জান্নাতি আমার ফাতিমা জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে আল্লাহ রাসূল বলে খাদিজা দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তরে আপনি ঠকে গেলেন এবার আসেন খাদিজা আমার দুই নম্বর প্রশ্ন হলো খাদিজা দুনিয়ার কত পুরুষ মানুষ আপনাকে দেখেছে আপনার নাকের সাইজ কেমন আপনার মুখের সাইজ কেমন আপনার দাঁতের সাইজ কেমন এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে খাদিজা বলে রাসুল আল্লাহ পঁচিশ বছর বয়স আপনার সঙ্গে যখন আমার বিয়ে হলো ওই সময় মক্কার সবচাইতে ধনবতি রমণী ছিলাম এই ধনী হওয়ার পিছনে কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা ছিল এই ব্যবসা চলাইতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে খাদিজা মুখের সাইজ কেমন দাঁতের সাইজ কেমন গায়ের রং কেমন এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে আল্লাহ বলে দুনিয়ার বহু পুরুষ আপনার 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 গায়ের রং বলতে পারে এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমার চেহারা কেমন নাকের সাইজ কেমন মুখের সাইজ কেমন এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে খাদিজা বলতে পর্দা নিশি আমার ফাতেমা জন্মসূত্রে পর্দার মধ্যে জন্ম নিয়েছে আল্লাহ রাসুল বলে খাদিজাত আপনি মা হয়ে হাতে জন্ম পর্দার মধ্যে দেখেছেন কিন্তু আমি বাবা আল্লাহ নবী হয়ে বলতেছি ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নিবে না ফাতেমা পর্দার মধ্যে বড় হবে ফাতেমা পর্দার ভিতরে এই দুনিয়া থেকে বিদায় নিবে গভীর রাত্রে হজরত আলী ফাতেমাকে দাফন করতেছে মধ্যে দাফন করার পরে আল্লাহকে বলতে চাল্লাহ দুনিয়ার পর্দা বেশি ফাতেমাকে আমি গভীর রাত্রে কবর দিয়ে তোমার কাছে বলি ফাতেমার পর্দাকে কবুল করে নাও এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র ফাতেমার কবর দিল সেই নতুন কবর আর দুই চোখকে দেখা যায় না হজরত আলী জান্নাতুল বাকির মধ্যে দৌড়ার বলে ফাতেমার কবর ফাতেমার কবর কোথায় ফাতেমার কবর কে যেন ডাক দেবাল আলী রে আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত বলা করে দিয়েছি আমার মায়েরা সেই ফাতেমার সঙ্গে যদি জান্নাত যাবার চান আপনাদের পর্দাটা গ্রহণ করা লাগবে মা পর্দা যদি গ্রহণ না করেন একটা ইবাদত আল্লাহ কবুল করবে না যে নারীর পর্দা নাই তার নামাজ রোজা হজ জাকাত কিছু আল্লাহর দরবারে কবুল হবে না মেয়েদেরকে পর্দা করা লাগবেই ধরে কথা ঠিক আর আপনারা যারা এখানে বসে আছেন ভাইজান এই যে কোরআনের মাদ্রাসা আমি আপনাদেরকে বললাম কোরআন শরীফ বাবা পাঁচশো করে ঠেকা দেন এই মাদ্রাসা চলুক না বন্ধ হোক কোনটা চান আপনারা আচ্ছা আপনারা এই অন্তাহারের কয়জন এখানে আছেন অন্তাহারের না অন্তাহার এই অন্তাহারের কারা কারা আছেন একটা হাত তোলেন না কেন ভাই কারা কারা অন্তহারের আছেন বোঝা গেল মোটামুটি আছেন হাত নামায় কারা কারা অন্তারের বাহির তার একটা হাত তোলে বাহিরের লোক পাড়ার লোক নাই আচ্ছা আপনারা দেখ সারাদিন হোটেল খেলে দেন ওই দুটি যে খাওয়া দাওয়া হলো আমি তো ঘরতে আসলাম দেখলাম সেই মাছ না খবর কিন্তু আলহামদুলিল্লাহ খায়াবির দিছে না এ দিক দিয়ে বক্তার পক্ষে খুবই সুবিধা মানে আর আগে হালখাতা করে কাম ছেড়ে দেয় আমাকে বেশি খুব একটা কষ্ট করা লাগে না কারণ হুদুর গামসার দিকটা ফাটাফাটি আদায় করবেন গামসার টাকা কয়টা হতো আল্লাহ ভালো লাগে শেষই তো এগারোটার মধ্যে শেষ করার কথা বিশ হাজার নগদ দিতেছে দেখে হাতটা দিন তুই কি না আর্তিকুর রহমান নগদে বিশ হাজার টাকা করে বলেন মারফত আমি মনে করছিলাম প্রধান অতিথির উপরে আর কেউ নাই আপনি তো এখন বলবেন আপনারা কাজ কামের সময় এখন কাজ কামের সময় না এজন্য আমাকে তুলে দিতে সকাল সকালে যে হুদুর সারাদিন মানুষ কাজকাম করে বেশি রাত আওয়ার সময় খুবই কষ্ট সকাল সকাল উঠবেন সকাল সকাল শেষ করবেন সবাই স্তেক ফেল করেন বাবা সবাই করেন ফল করেন আস্তা ফিরুল্ল হব্বি মিন করলে জম দেওয়াতি মিন করলে জম এর কি লেখছে পান খাওয়া হালাল না হারাম পান খাওয়া হালাল হারাম হবে কেন যত পারেন পান খাওয়া অসুবিধা নেই কিন্তু পানের মধ্যে সবকিছু কিছু হবে না বুঝলেন পানির মধ্যে হারাম কিছু খাওয়া যাবে না পানুয়া সারাদিন করে তোমার বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়ে পুরানো মহাব্বত কলেজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে